ওহে নওজোয়ান, আগামীকালের পৃথিবী তোমাদের, তোমরাই হবে মালিক, রক্ষক, ভোক্তা। মহান সৃষ্টিকর্তা পৃথিবীতে এত এত ভোগ বিলাস, আরাম আয়েশের জিনিসপত্র দিয়ে রেখেছেন যার হিসাব করা মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। সূরা নাহল আয়াত আঠেরো। তিনি আরও বলেন, আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে তা জমিনে সংরক্ষণ করি আর প্রয়োজনে অপসারণও করি। অতঃপর তোমাদের জন্য খেজুর ও আঙ্গুরের সুদৃশ্য বাগানসমূহ সৃষ্টি করি, যাতে ফলে প্রচুর সুস্বাদু ফল যা তোমরা উপভোগ করো। সূরা মুমিনুন আয়াত আঠেরো উনিশ। ফির তিনি মানুষ ও জিনকে প্রশ্ন করেন, অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সূরা আর রহমান আয়াত একান্ন। যাই হোক বাবারা, লেখাপড়া কোনো বিষয় নয়। সুবিধা বঞ্চিত বহুজন পৃথিবীতে সাফল্যের সুউচ্চ শিখরে পৌঁছেছিল, যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এই পৃথিবীতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফল, প্রভাবশালী, জননন্দিত মহামানব। আরেকজন আমেরিকার মহান প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তুমি এক তরতাজা নওজোয়ান, যুদ্ধে যাবার বয়স তোমার। বাবার হোটেলে খেয়ে দুইটা মোবাইল, চারটা সিম আর ছয়টা জিএফ দিয়ে জীবন নষ্ট এবং বাবা মায়ের উপরে রোজ টাকার জন্য জুলুম নির্যাতন কাম্য নয়, ভালো ফল দেবে না। দেখো, বোবা প্রাণীগুলিও তাদের বুদ্ধি, শক্তি, সামর্থ্য খাটিয়ে কতটা কৌশলে খাবার শিকার করছে সাগরে। শুধু নিজেরাই পেট পুড়ছে তা নয়, বরং অসংখ্য পেলিকানও ওদের পরিশ্রমের সুফল ভোগ করছে ধুমধামে। এক অসাধারণ দৃশ্য। তুমি কেন তোমার হাত পা নিয়ে জীবন যুদ্ধের ময়দানে নামো না? হাজারো কিছু করার আছে। চূড়ান্তভাবে টুকরি আর কোদাল নিয়ে দিন শেষে হাজার টাকা, দিন শেষে হাজার টাকা, মাসে বিশ পঁচিশ হাজার। মন্দ কি? মন্দ কি? একদিন বড় কন্ট্রাক্টর বনে যাবে যদি থাকে সততা, সাহস, উদ্দীপনা, উৎসাহ, বিশ্বাস, বাবা মায়ের দোয়া। স্বপ্ন দেখো, আশায় বুক বাঁধো, সাহস করো, কাজে ঝাঁপ দাও। জীবন তরী একদিন কিনারে ফিরবেই সাফল্যের পসরা নিয়ে।